সন্দীপন দাসের ছোট গল্প Bhutder Kono Bari Nei. গল্পপাঠে SarnaliMondal. অন্ধকার বাড়িটাতে দুটো ভূত থাকত, মা আর ছেলে। নিজেদের মতো করে দিন কাটাচ্ছিল। তারপর কিছু মানুষ আসলো, থাকতে লাগলো বাড়িটাতে। গল্প করে, রান্না করে, বিছানা পাতে, এ ঘর ও ঘর করে। ভূত দুটো হারাতে থাকে তাদের থাকার জায়গা। বাড়ি আলোয় ভরে যেতে থাকলে ভূত দুটো অন্ধকার খোঁজে। এক টুকরো অন্ধকারের জন্য হাহাকার করে বেড়ায়। মানুষের কাছে সেই হাহাকার অশুভ অস্তিত্বের ইঙ্গিত। যে কোনো অশুভই মানুষদের কাছে অসুবিধেজনক, কারণ মানুষেরা মনে করে অশুভরা বিপদ ডেকে আনে। মানুষেরা তাই তারস্বরে দেবতাদের স্তব করে, জপ তপ করে, আরও নানা টুকটাক করে ভয় দেখায়। মানুষের দামি সবার ওপরে। সবাই মানুষদের সমর্থন জানায়। দেবতারাও মানুষদের পক্ষ নেয়, ভূতদের বাকরুদ্ধ করে। ভূতদের হাহাকার হয় শব্দহীন, দীর্ঘশ্বাস শ্বাসহীন। ভূতেরা কোনো উপদ্রব করতে পারে না। মানুষেরা নিশ্চিন্তে বসবাস করতে থাকে। মানুষের সব স্বপ্ন পূরণ হয়, ভূতদের অন্ধকারটুকুও আর থাকে না। ভূতদের কোথাও যাওয়ার উপায় নেই, সব জায়গাতেই এখন মানুষেরা থাকে। তাই ওই বাড়িটাতেই পড়ে আছে। চলে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু মানুষ কখনো ভূতকে সাহায্য করে না। দেবতারাও ভূতদের ওপর বিরূপ। ছেলেটা অনেক চেষ্টা করেছে, অনেক সুযোগ খুঁজেছে অন্য কোথাও যাওয়ার, কিন্তু একজনকে সুযোগ দিতে গেলে অন্যের সুযোগকে খুন করতে হয়। মানুষকে সুযোগ দিতে গেলে ভূতের সুযোগগুলোকে ধ্বংস করতেই হয়। একজনের পছন্দকে মূল্য দিতে গেলে আর একজনের পছন্দ মূল্যহীন হয়ে পড়ে। ভূতদের পছন্দের কোনো মূল্য নেই।
ভূতদের ওই বাড়িটাতে থাকতে হবে। অসহায়, নিরুপায়, কোনো যাবার উপায় নেই, ক্ষোভ প্রকাশের উপায় নেই, দুঃখ করবার উপায় নেই, দীর্ঘশ্বাসটুকুও ফেলবার উপায় নেই। আছে শুধু তিল তিল করে চোখের সামনে নিজেদের থাকার জায়গাটা হারানো। ভূতদের বাড়ি থেকেও নেই, আশ্রয়হীন।